এ চাচা, এই ডেব বেচছ?
না বাইস্তা, এটা তো খারাপ কইলা। কই গাড়ি তো কোনো ড্যাব খাইছে না। আমি চালক বালা, একটা দিনও গাড়ি উল্টিছে না আমার তো।
গরমে গাছের কচি ডেপ চুষা চুষা খাইলে ভালা লাগে।
কি একটা দিন আইছে, কয়দিন আগে মেঘের ঠেলায় বাইরে বাইরন গেল না, অন রোদের ঠেলায় বাইরে বাইরন যায় না। আবাদ ফসলগুলা খায় গেল, কি পানিটাই না আইছে। না, দুই ভরে গরম দিলে মানুষজনের অসুখ বিসুখ হয়ে বইরা যাবো গা।
উফ, এত গেরুম দিচ্ছে, শরীরটা গেমু গেছে।
ও মিয়া, আইনা শুন গেরাম লয়া, শহর যায় বরিছি নাহি, গেরাম তো বরিছি।
ভাইয়া, গ্রামস না, গ্রামস না, হট, হট, গেরুম, প্রচুর গেরুম, গেমে যাচ্ছে শরীরটা।
গাইমা গাতা শুন তাহলে নু কোয়ার কি আছে? ওই নো পানি আছে, একটা ডুব দিয়ে আইন গা, ঠান্ডা হইবাইন।
উফ, আর সহ্য, আজকে প্রচুর রোদের হট, কাকতুলিটা গেমে পেতপেতা হয়ে গেছে।
তো যায় কান বসাটা করতে আইছে, শরীরতে ফাড়া ফাড়া গন্ধ হইতেছে। হাই মিয়া, যাইন ইনতে যাইন, শান্তি মতো বই রইছি, একটু বই থাকবার দেন।
কি ব্যাপার ভাইয়া, আমার সাথে চেত্তা কথা বলা, নট চেত্তা কথা বলা, নরম কথা।
ছাতা ভরা গুলা, শুক্র শুক্র 8 দিন হইছে ঢাহা গেছে, যাহের আইরা পাতাল ইংলিশ শিখ গাইছে।
আয় কচি ডাব, আয় কচি ডাব, খাইলে বালা, না খাইলে জ্বালা, গরমের দিনে কচি ডাবই বালা।
কুলানো যাচ্ছে না, বেরি ঠাডা পড়া হট ডে, প্রচন্ড রোদ। এ চাচা, এই ডেব বেচছ?
না বাইস্তা, এটা তো খারাপ কইলা। কই গাড়ি তো কোনো ড্যাব খাইছে না। আমি চালক বালা, একটা দিনও গাড়ি উল্টিছে না আমার তো।
এ আঙ্কল, গাড়ি not dab, গরমে গাছের কচি ডেপ চুষা চুষা খাইলে ভালা লাগে।
এইটা তুমি কোন ধরনের কথা কইলা? আমার আক্কেল নাই, তোমার চাচিরে জিগাইও। ওদিনকে বাইরিয়া ছিড়ি আসছিলাম, আক্কল নাই বলে।
ডিসকাস্টিং। অ্যাঙ্কলকে যে আমি কেমনে বাজাই যে আমি তো শুদ্ধ ছাড়া কথা বলতে পারি না।
তোমার ব্যবহার তো বেশি ভাল লাগলো না। মুরব্বী মানুষরে তুমি এই যে খারাপ কথা কইতাছো, এগুলা কি জানি কইতাছ?
এই জন্যই না, উফ, এমনিতে প্রচুর গরম, এই গ্রামসের কিছু অশিক্ষিত মূর্খ লোকসের জন্য না, হ্যাঁ, আমরা শুদ্ধ কথা বলতেই পারি না।
হ্যাঁ বেটা, কথাবার্তা সাবধানে কইস। নারকল ডাব খাইতি না কিছু নাই, ফেসাল বারস কে লিগা? কান আমাদের ব্যাগ জুলে আর শিক্ষিত হয়ে গেছে গা। আইরা গাইরা কি কইতাছে? যাও ইনতে।
এই চেচুকে কেমনে বুঝাই? চেচু, আপনি রাগ করেন কেন? আমি তো ঢেপ খেতে চাই, গলাটা না শুকায় কাঠ হয়ে গেছে।
হ্যাঁ বেটা, বেসারিস্তা কথাবার্তা কও। আমার নাসার বয়স আছে, ডান্স করবাম আমি? কাম হইরা আর পাইতাছি না, সংসার চালাই পাইতাছি না। বেটা কই ডান্স করবা, যাও ইনতে, সরো, সরো, যাও। ডাব খাইতে না, সরো ইনতে।
মাথাটা এউলে গেল। অ্যাঙ্কল, how much?
এই সেরাটা তো মাথা পাগলা হইরা আরবো। দেখতাছে জলা যাতা ডাব এইটা, এইটা মাছ কেমনে হয়? বেটাই, কি চোখে দাও না?
মাছ না, How price price?
হ্যাঁ বেটা যাও ইনতে। এ খাইতো না, ডন্ডি মাছ কইতাছে, ডন্ডি পায়েস কইতাছে, দৌড় ফেরে রং হরবার আইছে।
এই ক্ষেতের মানুষগুলো না, এই গেরমসে মানুষগুলো কেমন জানি মেজাজটা খিটখিটে। হ্যাঁ, রোদ্রে ঘেমে পেট পাতা হয়েছে।
কেডা তুমি? চিনলাম না যে, এলাকায় নতুন।
শরীরটা না ভাইয়া প্রচুর ঘামুচ্ছে, পানি বেরোচ্ছে।
হুজা, তোমার যেটা কইছি ওটা কও, তুমি কেডা চিন্তা চিনা তো।
আমি ঢেকু থাকি, আমার নাম হচ্ছে রাসেলস।
ও রাসেলস, তুই এসেছিস, ভালো আছিস তো না?
হ্যাঁ আমি রাসেলস, কিন্তু আপনাকে তো আমি চিনতে পারলুম না।
ও ঢাকা গিয়ে ভুলে গিয়েছিস, আমি তোর বাটার সাগরস।
আরে ওগুলো ঢেকুর থেকে শিখছি, বাদ দে তো দেখান্তে।
এই সর,
গেমুচ্ছি তো।
গ্রামে তো তুই সুইমিং পুল পাবি না, খালার বিল আছে, চল সেখানে লাভ দে, শরীর ঠান্ডা হয়ে যাবে।
চল তাহলে, ডুবা আছে না ডুপা, ডুবাতে আমরা গাছ দিয়ে গেছা গেমু গেছি।